হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটু ডিফারেন্ট জিনিস, কারণ এটা খুবই মানুষ কমই খায়, তবে গ্রামের এটা বেশিরভাগ খায়, খেয়ে থাকে সবাই সকালকার নাস্তা হিসাবে, বা যখন খেতে ইচ্ছা হয় যাদের যাদের তখন করে। তা আমি আসলে প্রথমে মরিচ পেঁয়াজ আর একটা ডিম কেটে নিয়েছিলাম। তো ডিমটা ভেঙে মরিচ পেঁয়াজের সাথে মিক্সচার করে ফেলেছিলাম, কিন্তু আমি আর এটা প্রথমে বুঝতে পারি না যে এটা গোটা গোটা এটা থাকলে বেশি ভালো হয় না। তো আমি এখন দিয়েছিলাম, পরে দিয়ে দেখি যে এটা গোটা গোটা খুবই, মানে আমি তো কাগজের মতো করে পাতলা করে থাকি সাধারণত, আর এটা চাউলের গুঁড়া ইভেন তার সাথে আটার গুঁড়া একসাথে মিক্সচার করে দিয়েছিলাম, আর একটু মাখন দিয়ে দিয়েছিলাম মিক্সচার করে। সো এখন আমি যখন দিয়েছিলাম মরিচ পেঁয়াজ এটা কেটে ডিম ভেঙে দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম, তখন দেখি গোটা গোটা হয়ে আসা, আর মানে পাতলা কোনো ক্রমে আমি করতে পারি না, তো ভেঙে যাচ্ছিলো। তো যাই হোক, ওটাই কোনো রকম হলো। আর তারপরে আটাগুলো আমি কি করলাম, বুদ্ধি করে প্রাথমিক অবস্থায় একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তাহলে এই পেঁয়াজ মরিচ আর যা ছিল এগুলো সব গুঁড়া হয়ে গিয়েছিল, খুব পরে ভালো লাগলো। এই ব্লেন্ডারটা দিয়ে আমি অনেকক্ষণ খুবই লিকুইড করে ফেলেছিলাম এবং পানিটাও লিকুইড করে ফেলেছিলাম। সো তারপর এটা যখন আমি কড়াই যখন তেতে গেল বেশি, সো তখন অল্প একটু তেল দিতে হয়, তেল না দিলে ওঠে না। তো আমি আবার কী করলাম, এটার সাথে একটু গরম করে তাওয়াটা একটু তেল দিয়ে এরপর আমি দিয়ে দিলাম আমার সেই গুঁড়া মিক্সচার করা আটাগুলো এক চামচ দিয়ে দিয়েছি, দিয়ে পাতলা করেছি। তো এত সুন্দর লাগলো কাগজের মতো পাতলা। আর আমি সবসময় এটা পাতলাই খেয়ে থাকি, আর এটা খুব এভরিডে খায় না, সাডেনলিও খায় না, খুবই অল্প সময় সামটাইম মানে মন খারাপ থাকলে বা কিছু ভালো না লাগলে খায় না। আর যেহেতু আমি সাত দিন থেকে দশ দিন পর্যন্ত একটা ভাতও খাই নাই, আর এই ভাতের খাওয়ার আমার রুচিটাও চলে গিয়েছে, এই জন্য বাধ্য হয়ে জোর করে এটা বানিয়ে খেলাম, মানে পানি দিয়ে গিলে গিলে খেয়েছি, এই অবস্থা। তো এই যখন এগুলো তৈরি করলাম, করতে দুই তিনটা বানিয়েছিলাম, আমার ছোট একটা মেয়ে আছে, ওই মেয়ে খেলো, আর আমি দুই একবার শুধু খেয়েছি, এটাই খেয়ে তাও ভালো লাগছে না খেতে, এই অবস্থা। তো আপনারা বাসাতে ট্রাই করে দেখবেন, রুচিসম্মত খেতে পারবেন। আর মরিচ বাটার, আমি তো মরিচ খাওয়া ছেড়ে দিয়েছি, কারণ গ্যাস হয় বেশি পরিমাণে, এই জন্য এসব বাদ দিয়ে দিয়েছি। তো বন্ধুগণ, এই যে আমি যেটা বানালাম আপনাদের কেমন হয়েছে, আর বাসাতে প্রতিটা মানুষ একবার ট্রাই করবেন, যাদের কাজ কম কাজ নেই তারা একটু বাসাতে বসে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে বানাইতে। আর আমি আসলে খড়ির চুলাতে বানাই নাই, এটা গ্যাসের চুলাতেই তৈরি করেছি। আর মন মেজাজটা খুবই খারাপ, মনটা প্রায় অনেক দিন থেকেই খারাপ ছিল, এই জন্য কিছুই ভালো লাগছিল না, এই কারণে গ্যাসেই করলাম। তো বিকালবেলা অন্য কিছু করেছিলাম, খড়ির চুলাতে বসে বসে সময় কাটছিল না, মন খারাপ লাগছিল এই কারণে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনারাও বাসাতে একবার করে ট্রাই করে দেখবেন যে এটা আপনারা মানে বানাইতে পারছেন কিনা। এটা তো খুবই ইজি, বানানো সহজ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবেন। আপনাদের একটা ভালো লাগা, একটা লাইক কমেন্ট দিয়ে আমাকে আরও বেশি উপরের দিকে নিয়ে যাবে এবং উৎসাহিত করবে ভালো কিছু তৈরি করার জন্য। তো আমি চেষ্টা করছি আরও ভালো কিছু করার জন্য। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর আল্লাহ হাফেজ, টাটা। রে ভাই ভুলবেন না কিন্তু প্লিজ। দেখেন কাগজের মতো পাতলা হয়ে গেছে। আসলে আমি যখন ঢাকাতে খেতাম সামটাইমস, তো আমার কড়াইটা ছিল অনেক বড়, পাতলা, লম্বা, গোল, তখন বানিয়ে খুব আরাম পেতাম।